Welcome StudyNili চ্যানেলে, আমি নীলিমা। আজকে তোমাদের করাবো ক্লাস সেভেনের koshe dekhi six point থ্রির একের এবং দুই দাগের অঙ্কগুলি। তো অঙ্কগুলি আমি খাতায় করে নিয়েছি, চলো করি। Three A into four B, তিন আর চারে গুণ করলে কত হয়? তিন চারা বারো। আর এ বি আছে পাশাপাশি, তাহলে এ বি এর গুণ কি হতো কত হবে? এ বি, তাহলে এটার উত্তর হবে কত? Twelve A B. এবার দেখো টুয়েলভ এ বিকে টুয়েলভ এ বিকে থ্রি এ দিয়ে ভাগ করলে কত আসে? এ এ কাটা যায়, তিন চারা কত হয়? বারো, তাহলে কত আসবে? ফোর বি। তাহলে এখানে উত্তর কত হবে? Four B. Twelve এ বিকে যদি আমি ফোর এ বি দিয়ে ভাগ করি, কত দিয়ে? ফোর এ বি দিয়ে ভাগ করি, এ বি এ বি কাটা যায়, তিন চারা কত হয়? বারো। তাহলে এটার উত্তর আসবে কত? তিন। আগেরগুলো দেখো সামনে ভাগ করা দেওয়া ছিল, কিন্তু এইবারে ভাগফল দেওয়া আছে, কিন্তু কত দিয়ে ভাগ করবো সেটা দেওয়া নেই। প্রত্যেকটার ক্ষেত্রে কিন্তু এরকম করে ভাগ করে কিন্তু তুমি উত্তর বের করে নিতে পারবে, ঠিক আছে? এবার দেখো এখানে এই স্কোয়ারটা যদি ব্রেকেটের বাইরেই থাকতো তবে কিন্তু আমি এটাকে মাইনাসটাকে কি করতাম, স্কোয়ার মাইনাসে মাইনাসে গুণ করে কি প্লাস করতে পারতাম। যেহেতু বাইরে নেই, ব্রেকেটের ভিতরে আছে, তাহলে এটাকে মাইনাসে মাইনাস হবে। আর এখানে এক্স দুটো আছে, আর এখানে কয়টা আছে? একটা, তাহলে এখানে কয়টা হবে? এক্স থ্রিটা, মানে টু আর ওয়ান কত? থ্রি, যোগ হচ্ছে পারে পারে, তাহলে এটার উত্তর হবে মাইনাস এক্স কিউব। এবার দেখো নাইন এক্স স্কোয়ারকে আমি হচ্ছে থ্রি এক্স স্কোয়ার দিয়ে ভাগ করলে কত আসে? এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কাটা যায়, তিন তিরিকা কত হয়? নয়, তাহলে এটার উত্তর হবে কত? থ্রি। এখানেও দেখো চলরাশি কি আছে? শুধু এক্স আছে, আর দুই দুগুণা কত হয়? চার, তাহলে এখানে লিখবো হতো x to power four. X স্কোয়ারকে কত দিয়ে গুণ করলে আমি ওয়ান পাবো? এটার জন্য কি ওয়ান বাই এক্স স্কোয়ার লিখবো। কত লিখবো? One by x square. দেখো এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কাটা গেলে কত থাকে? ওয়ান, তাহলে আমি এখানে লিখবো কত? One by x square. তারপর দেখো জিরোকে এবি দিয়ে ভাগ করতে বলছে, তাহলে এবি লিখবো। আমরা জানি বড় কোনো সংখ্যা থাকলে তাকে ছোট সংখ্যা দিয়ে ভাগ করা যায়, কিন্তু এখানে কোনো সংখ্যাই নেই, শূন্য আছে। শূন্যকে আমি কি কোনো সংখ্যা দিয়ে ভাগ করতে পারবো? পারবো না। তাহলে এটার উত্তর কত হবে? শূন্যই হবে। তাহলে এখানে কি লিখবো? শূন্য।
Four A square B square C স্কোয়ারকে কত দিয়ে গুণ করলে আমার জিরো আসে? যে কোনো সংখ্যাকেই তুমি এ বি সি ডি বা জেড বা এরকম যে এম এন ও যতই চলরাশি থাকুক বা বা তোমার হচ্ছে সংখ্যা থাকুক তিন চার পাঁচ ছয় যাই থাকুক, যে সংখ্যা দিয়ে আমি জিরোকে গুণ করব তার উত্তর কিন্তু জিরো আসবে। তাহলে এটার উত্তর কত হবে? জিরো। এখানে কত হবে? জিরো। এবার দেখো একই রকম এই যে তিন নম্বরের অঙ্কটা যেরকম করেছিলাম আমরা, মাঝখানে কত দিয়ে ভাগ করব সেটা দেওয়া ছিল না, কিন্তু ভাগফল তো এটা দিয়ে কি এটাকে ভাগ করে আমরা উত্তর পেয়ে গেছি। একই রকম এখানেও আমরা সেই রকম করবো। তাহলে এটা কি করব, থ্রি এ বিকে এ দিয়ে ভাগ করব, এ এ কাটা যায়, তাহলে কত থাকবে? শুধু থ্রি বি। এ কেন কাটলাম? কারণ নিচেও এ আছে উপরেও এ আছে, এর জন্য কেটে দিলাম। তাহলে এখানে উত্তর কি হবে? থ্রি বি ওয়াই। এটার উত্তর কত হবে? শুধু ওয়াই, মানে ওয়াই কে ওয়াই, মানে এক্স এর উপর ঘাত দেওয়া থাকে মানে কি এটার মানে হচ্ছে কিন্তু ওয়ান। সবসময় মনে রাখবে কি এটার মানে হচ্ছে ওয়ান, মানে ওয়ানকে যদি তুমি হচ্ছে ওয়াই দিয়ে গুণ করো তাহলে উত্তর কত আসবে? শুধু ওয়াই। তাহলে এক্স এর ঘাত যদি জিরো থাকে এটা সবসময় কত থাকে? ওয়ান। ওয়ানকে ওয়াই দিয়ে গুণ করলে কত আসবে? ওয়াই কে ওয়াই। এবার দেখো এক্স কে যদি আমি জিরো দিয়ে ভাগ করি, এক্স কে দিয়ে জিরো দিয়ে যদি ভাগ করি তাহলে ভাগফল কত আসবে? আমরা জানি যে কোনো সংখ্যাকে যদি আমি বড় সংখ্যাকে আমরা কি ছোট সংখ্যা দিয়ে ভাগ করতে পারি, কিন্তু জিরো দিয়ে কোনো সময়ই আমরা কিন্তু কোনো কিছুকেই ভাগ করতে পারি না, কোনো যেহেতু সেখানে কোনো সংখ্যাই নেই, তাহলে আমি ভাগ করবো কি দিয়ে? কোনো কিছুই নেই যেহেতু, তাহলে এখানে কি জিরো দিয়ে আমি কোনো কিছুই ভাগ করতে পারবো না। তার মানে এটা কি কোনো অর্থ আছে? এর কোনো অর্থই হয় না। তাহলে এটা কি অর্থহীন, এখানে লিখবো কি অর্থহীন। তোমরা তোমরা কি করবে, এই সংখ্যাগুলোকে সামনে নিয়ে আসবে। Three two sorry two into minus three into কত সিক্স, তারপর কত আছে X square Y into Z. তাহলে দেখো মাইনাস চিহ্ন আছে মানে কি এর সামনে কোনো মাইনাস নেই, যেহেতু মাইনাস থাকলে মাইনাস মাইনাস প্লাস হয়ে যায়, যেহেতু কোনো সংখ্যা নেই তাহলে শুধু মাইনাস আছে, তো এখানে কি দিব মাইনাস। এবার দেখো তিন দুগুণা কত হয় ছয়, ছয় ছয় কত হয় ছত্রিশ, ছত্রিশ কত হবে এক্স স্কোয়ার ওয়াই জেড। এটাও একই রকম দেখো সাত আর আট পাশাপাশি লিখবো, সাত আর আট কি করবো পাশাপাশি লিখবো। তারপরে দেখো এখানে কি আছে এক্স Y square into এখানে কত হচ্ছে এক্স স্কোয়ার ওয়াই ইন্টু কত এক্স ওয়াই, তাহলে সাত আটা কত হয় ছাপ্পান্ন, আর এখানে এক্স কয়টা আছে একটা, এখানে কয়টা দুটো তিনটা, তাহলে এখানে একটা কত একটা, তাহলে এক দুই কত তিন, আর বারে পারে পারে যোগ হয়ে যায়, তাহলে ওয়ান টুতে কত থ্রি আর ওয়ান কত ফোর, তাহলে X to the power four. Y কত আছে এখানে দুটো, আর এখানে কত আছে একটা, আর এখানে কত একটা, তাহলে দুই এক কত তিন আর একে কত চার, মানে পার পার যোগ হয়ে যায় গুণ করলে, তাহলে ওয়াই টু the পাওয়ার কত হবে ফোর। এখানেও একই রকম লিখবো, সংখ্যাগুলো সামনে নিয়ে আসবো, minus three into four into minus two, ঠিক আছে। আর এদিকে কি আছে A square into A square B. এবার দেখো মাইনাসে মাইনাসে কি হয়ে যাবে, মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে, তার মানে কোনো সংখ্যা লিখবো না। এবার প্লাস চিহ্ন আমরা কোনো সংখ্যার আগে কি কোনো কিছু না লেখা মানে কি, এখানে যেমন কোনো কিছু লেখা নেই মানে কিন্তু এখানে কি আছে প্লাস, তাহলে মাইনাসে মাইনাসে কি হয়ে যাবে প্লাস, তাহলে প্লাস লেখার আমাদের দরকার নেই। তাহলে তিন ছাড়া কত হয় বারো, বারো দুগুণা কত হয় চব্বিশ, চব্বিশ। দেখো এ কয়টা আছে দুটো, আর এখানে কত দুটো, তাহলে কি এ টু পাওয়ার ফোর, শুধু বি আছে বি। এবার দেখো এখানে minus two into one by six into thirteen, তারপর কি আছে এখানে M N into M square N square into M to the power four into the power four, এখানে ফোর এটা হবে, হ্যাঁ। তাহলে দেখো এখানে কি নেই মাইনাস চিহ্ন আছে, এগুলোতে কোনো মাইনাস চিহ্ন আছে নেই, তাহলে এখানে কত হবে একটা মাইনাস হবে। এবার দেখো তিন দুগুণা কত হয় ছয়, উপরে এটা টু এর উপরে আছে, এটা নিচে কিছু নেই আর কি ওয়ান আছে, তাহলে উপরে নিচে কি হয় কাটাকাটি যায়, তাহলে তিন দুগুণা কত হয় ছয়। তাহলে এখানে কত লিখবো দেখো এখানে আবার এটার সাথে কি এইখানেও যেমন টু এর উপরে নিচে কোনো কিছু নেই আর কি এক আছে, এখানেও কি তেরো নিচে এক আছে, তাহলে তেরোকে কত হয় তেরো, আর এখানে কত নিচে তিন অক্ষে তিন, আর এখানে দেখো এম কয়টা আছে একটি, আর এখানে কত দুইটি, এক আর দুই কত হয় তিন, তিন আর চারে কত হয় এম তো ফোরে চারে সেভেন, তাহলে এম পার সেভেন। এবার দেখো এন, এন কয়টা আছে এখানে একটি দুই তিন, তিন আর চারে কত হয় সেভেন, তাহলে এটা কি তুললো minus thirteen by three M to power seven M to power seven. সংখ্যাগুলো একদিকে নিয়ে আসবো, তাহলে টু বাই কত লিখবো three into three by five, আর এদিকে কি আছে X square Y into X Y square, তিন তিন কাটা যায়, তাহলে উত্তর আসবে কত উপরে টু নিচে কত ফাইভ, আর এদিকে কত এক্স টু আছে আর ওয়ান কত এক্স থ্রি, ওয়াই কত আছে একটি আর এখানে কত দুইটি, তাহলে ওয়ান টু আর ওয়ান কত হয় থ্রি, তাহলে ওয়াই টু পাওয়ার থ্রি। এখানেও দেখো লেখো মাইনাস কত আছে one eight eighteen by five into minus কত টোয়েন্টি ফাইভ বাই সিক্স, আর এদিকে কত আছে X square by Z into X Z square Y. দেখো এখানে পাঁচ পাঁচা কত হয় পঁচিশ, ছয়কে যদি ছয়কে ছয় তিন ছয় আঠেরো, বা পাঁচকে পাঁচ হয় এটা কত পাঁচকে পাঁচ, পাঁচ পাঁচা পঁচিশ। এবার দেখো নিচে কি কি রইলো, আবার মাইনাসে মাইনাসে কি হয়ে যাবে গুণ করলে প্লাস প্লাস, তাহলে কোনো কিছু লিখতে হবে না। তিন পাঁচা কত হয় পনেরো, পনেরো নিচে কোনো সংখ্যা লেখা না মানে কি এককে একই আছে। আর এদিকে কত এক্স স্কোয়ার আছে আর এক্স কত দুটি এক্স আর ওয়ান এক্সে কত হবে এক্স থ্রি, তারপরে ওয়াই কয়টা আছে একটি, তাহলে ওয়াই লিখবো। জেড কয়টা আছে একটি আর দুটিতে কত হবে তিনটি, তাহলে জেড থ্রি। পার পার কিন্তু যোগ হয়ে যায় গুণ সবসময়, ঠিক আছে। এবার দেখো এখানেও একই রকম লিখবো মাইনাস চিহ্ন দিয়ে minus three by five into fifteen by seven into seven by nine. তারপরে কি আছে S square by T into S T square by U into S U square. এবার দেখো মাইনাস চিহ্ন আছে, এখানে কিন্তু কোনো মাইনাস চিহ্ন নেই, শুধু একটা আছে, তাহলে এখানে কি লিখবো মাইনাস। তারপরে দেখো পাঁচ অক্ষে পাঁচ, তিন পাঁচা আর তিন পাঁচা পনেরো, পাঁচ অক্ষে পাঁচ আর তিন পাঁচা কত হয় পনেরো। এবার দেখো সাত সাত কাটা যায়, তিন তিরিকা কত হয় নয়, আর তিন তিনে তিনে কত উপরে তিন আছে এখানে তিন, তিন তিন কাটা যায়, তাহলে মাইনাস কি হতো রইলো এস টু আছে এখানে কত আছে ওয়ান, তাহলে এস থ্রি, এখানে একটি আছে, তাহলে কি হবে S to the power four. এবার দেখো টি কয়টা আছে এখানে একটি, এখানে কয়টি দুটি, তাহলে কি হবে টি কিউব, মানে দুই আর এক কত তিন, are you কত একটি আর দুটিতে কত হবে তিনটি, তাহলে you cube. এখানেও সংখ্যাগুলো লিখবো, তাহলে four by three into one by three into minus six, আর এদিকে কত আছে এক্স স্কোয়ার, মানে সংখ্যাগুলো লিখে নিই, তারপরে কি আছে X square Y Z into Y square Z X into X Y Z square.
এবার দেখো এটার নিচে কোনো কিছু নেই, মানে কি এক আছে, তাহলে এখানে কত তিন আছে, তিনকে দিয়ে তিন দুগুণা কত আমি কাটতে পারি ছয়, ঠিক আছে। এবার দেখো আর কিন্তু কাটাকাটি যায় না, এখানে তিন আছে এখানে দুই আছে, মানে উপরে জোড় বেজোড় আছে, মানে জোড় সংখ্যাকে বেজোড় সংখ্যা দিয়ে কাটা যাবে না, হয় দুটোই বেজোড় হতে হবে বা দুটোই জোড় সংখ্যা হতে হবে, তবেই কিন্তু কাটাকাটি করতে পারবো। তাহলে এখানে কত চার দুগুণা কত হয় আট। এইখানে দেখো মাইনাস চিহ্ন একটা আছে, কিন্তু আর কোনো মাইনাস চিহ্ন আছে, মাইনাস বাই প্লাস, বাকিগুলো তো প্লাস আছে, তাহলে এখানে কি প্লাস সে শুধু কি হবে মাইনাস। চার দুগুণা কত হয় এইট, তিন অক্ষে কত হয় তিন। আর এখানে দেখো এক্স স্কোয়ার মানে দুটি আছে এক্স, এখানে একটি তিনটি আর এখানে একটি কত চারটি, তাহলে x to the power four. Y কয়টি আছে এখানে একটি, এখানে দুইটি, তিনটি আর এখানে একটি কত চারটি, তাহলে y to the power four. Z কয়টি আছে একটি দুটি, তারপরে কত দুই, মানে এক দুই আর দুই কত চার, তাহলে জেড টু পাওয়ার কত ফোর।